আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ লিগস কাপের গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে গত 31শে জুলাই এফসি আল্টাসের বিপক্ষে মাঠে নেমেছিল মেসির দল ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশ্য 2-1 গোলের ব্যবধানে আর্জেন্টাইন তারকা ডিপলের অভিষেক ম্যাচে জয় পায় কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। এই ম্যাচটির পর আবারও লিগস কাপের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে মেসির ক্লাব ইন্টার মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মায়ামি লিগস কাপের গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচ কাদের বিপক্ষে কবে মুখোমুখি হবে এবং ম্যাচটি কিভাবে দেখবেন তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। লিগস কাপে আর দুটি ম্যাচ খেলবে মেসির ক্লাব ইন্টার মায়ামি, যেখানে তাদের লিগস কাপের দ্বিতীয় ম্যাচে নেকাক্সায়ের বিপক্ষে মাঠে নামছে ইন্টার মায়ামি। বর্তমানে লিগস কাপের গ্রুপ স্টেজের ম্যাচের পয়েন্ট টেবিলে এক ম্যাচে এক জয়ে 3 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে ইন্টার মায়ামি। অন্যদিকে বি গ্রুপের পয়েন্ট টেবিলে এক ম্যাচে 3 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে নেকাক্সা। মূলত গ্রুপ পর্বের ম্যাচগুলো শেষে প্রতিটি গ্রুপ থেকে 4টি দল কোয়ালিফাই করবে লিগস কাপের কোয়ার্টার ফাইনালে। ইন্টার মায়ামির সর্বশেষ খেলা 5টি ম্যাচে 3টিতে জয় এবং একটিতে পরাজয় ও একটিতে ড্র করেছে। অপরদিকে নেকাক্সা তাদের খেলা 5টি ম্যাচে 2টিতে জয়, একটিতে পরাজয় এবং 2টি ম্যাচ ড্র করেছে। ইন্টার মায়ামি বনাম নেকাক্সা এর মধ্যকার লিগস কাপের ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 3ই সেপ্টেম্বর ভোর 5টা 30 মিনিটে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন স্পটিফাই অ্যাপসের মাধ্যমে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।